Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি একটা জলখাবারের রেসিপি। ব্রেড আমরা অনেক রকম করে খাই, আজকে ব্রেডের আমরা উপমা বানিয়ে দেখাচ্ছি। উপমা বানানোর জন্য কিছু সামগ্রী নিয়েছি, যেমন টমেটো, কারি পাতা, ছোলার ডাল, সর্ষে, সাদা তেল, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এই উপকরণগুলো আমি নিয়েছি। সাথে নিয়েছি দই। দইটাও এই উপমাতে খুব ভালো লাগে, এই জন্য আমি সাদা দই আর টক দই নিয়েছি। ব্রেডের সাইডগুলোকে আমি এইভাবে কেটে নেব, তাহলে কি হবে, একসঙ্গে কাটতে যদি অসুবিধা হয় তাহলে একে একে এগুলোকে কেটে নেব। কেটে নেওয়ার পরে চৌকো চৌকো করে কেটে নেব। 4 পিস হোক, বড় ব্রেড হলে 8 পিস, ছোটো ব্রেড হলে 4 পিস, যেমন ব্রেড হিসেবে হবে ওইরকমভাবে করা যাবে। আমরা টিফিনে অনেক রকম বানিয়ে থাকি, এই উপমাটাতে কিন্তু ভীষণ ভালো লাগে টিফিনে বা রাত্রে যখন ইচ্ছে তখন কিন্তু বাচ্চাদের দেওয়াই যায়, ওরা কিন্তু ভীষণ মজা করে খাবে। এইভাবে ব্রেডগুলোকে আমি কেটে নিয়েছি, এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার কড়াই আমি সাদা তেল দেব, দিয়ে ব্রেডগুলোকে কিন্তু একটু ভালো করে, খুব বেশি লাল করব না, অল্প করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। ব্রেডগুলো আমার এপিট উপিট করে খুব টেস্টি খেতে লাগে। এইভাবে আমি ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে ব্রেডগুলো হালকা করে। এবার আবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিচ্ছি, দিয়ে যে উপকরণগুলো আমি নিয়েছি, সর্ষেটা প্রথমে আমি ফোড়ন দিয়ে দেব। সর্ষেটা যেই চটপট চটপট করে আওয়াজ হয়ে যাবে তখন দিয়ে দেব ছোলার ডাল। ছোলার ডালটা হালকা করে ভেজে নেব। খুব ভালো লাগে ছোলার ডালটা এর সাথে কিন্তু খেতে। তারপরে দিয়ে দেব কারি পাতা। ভীষণ ভালো লাগে কারি পাতাটা কিন্তু এর সাথে। উপমাতে আমরা চিড়ের সুজির যেমন উপমা করে থাকি, সেই রকম ব্রেডের উপমাটাও কিন্তু ভালো লাগে, সেই জন্য কারি পাতাটাও এতে দিচ্ছি। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও সুন্দর করে ভেজে নেব।
খুব ভালো করে পেঁয়াজগুলোকে এর সাথে ভেজে নিচ্ছি। এটা বাচ্চারা ভীষণ ভালোবাসে খেতে। আর স্কুলে যখন যাবে তখন এরকম টিফিন করে দিলেও কিন্তু ওরা সুন্দর খেয়ে নেবে, বা অফিসেও দিতে পারেন, বা আমাদের জলখাবারের সকালেও কিংবা রাত্রেও কিন্তু আমরা খেতে পারি। এবার দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি দেব, তারপরে দেব লঙ্কা কুচি। আদা কুচি লঙ্কা কুচি মুখের মধ্যে যখন লাস্টে পড়ে ভীষণ ভালো লাগে খেতে। এবার ভালো করে একসাথে নেড়ে নেব, খুব বেশি ভাজবো না, হালকা হালকা কিন্তু ভেজে নেব। ব্যাস।
एक साड़ी का लेंथ नहीं मालूम कितना होता है? साड़ी कितना लंबा होता है? साड़ी का नहीं है, नहीं तो।